এই তোমার বয়ফ্রেন্ড?
সাইড দেন।
হ্যাঁ।
তাহলে আমি কে? আমি তো কোনো কিছু বুঝতে পারতাছি না।
আরে আপনি কে? আমি কি করে বলবো?
আপনি কি আপনি জানেন ভাই, আমাদের মাঝে আসছেন কেন? গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মাঝে আপনি
আরে ভাই আপনার কি গার্লফ্রেন্ড? বাসা চলো।
আরে বাবা,
কি হয়েছে বুঝতেছি না, আপনি এরকম করতেছেন কেন?
আরে ভাই আমার বউ আমি বাসায় নিয়ে যাবো না, চলো।
আপনার বউ মানে এই এই মেয়ে দাঁড়ান, এই এবার কি এসব কি বলতেছে?
আরে না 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 দেখো আমি,
ভাই দেখেন আমার বিবাহিত বউ, বুঝছেন? আমি আমার বউর বাসায় লয়ে ভাই চলো।
বিবাহিত বউ মানে? এই তুমি বিবাহিত, তুমি বিবাহিত?
আরে
ভাই আমার কথা শোনেন না কেন ভাই?
আরে ভাই রাখেন ভাই, আমাদের দুই বছর ধরে সম্পর্ক, আপনি সে বিবাহিত।
আরে ভাই আপনার কি আর ভাই ছাড়েন তো, মাথা কোনো করে চলো।
এই ভাই দাঁড়ান, এই কি শুরু করছেন আপনি?
কেন আজকে সারাদিন এখনো ঘুরবো আমি, আজকে রাত হলে বাসা
আমরা তো দুই দিন পর পরই তো ঘুরতেছি, ঠিক আছে না?
প্রতিদিন
ঘুরবা আবার মনে করো আজকে
এই খারাপ কই যেতেছো তুমি?
মানে আপনি কেন?
এই ছেলেকে
এই ছেলেটা মানে আপনি কে ভাই? কি এসব কি
আমি বুঝলাম না, তুমি বাসায় না ছিলে, তুমি বাসাতে বেরিয়ে আমার কাছে বলে আসছো।
আরে আমি বাসায় ছিলাম না, ভাবছিলাম আপনাকে বলবো কেন?
বাসা মানে? কিসের বাসা
আপনি কে?
কি আপনাকে বলবো, তুমি আমার বলবো না মানে কারে বলবো তাহলে?
আমার বয়ফ্রেন্ড বলবো কিছু হলে?
ভাই? শুধু শুধু ঝামেলা করেন না, সাইড দেন।
এই তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ।
তাহলে আমি কে? আমি তো কোনো কিছু বুঝতে পারতাছি না।
আরে আপনি কে? আমি কি করে বলবো?
আপনি কি আপনি জানেন ভাই, আমাদের মাঝে আসছেন কেন? গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মাঝে আপনি
আরে ভাই আপনার কি গার্লফ্রেন্ড? বাসা চলো।
আরে বাবা,
কি হয়েছে বুঝতেছি না, আপনি এরকম করতেছেন কেন?
আরে ভাই আমার বউ আমি বাসায় নিয়ে যাবো না, চলো।
আপনার বউ মানে এই এই মেয়ে দাঁড়ান, এই এবার কি এসব কি বলতেছে?
আরে না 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 দেখো আমি,
ভাই দেখেন আমার বিবাহিত বউ, বুঝছেন? আমি আমার বউর বাসায় লয়ে ভাই চলো।
বিবাহিত বউ মানে? এই তুমি বিবাহিত, তুমি বিবাহিত?
আরে
ভাই আমার কথা শোনেন না কেন ভাই?
আরে ভাই রাখেন ভাই, আমাদের দুই বছর ধরে সম্পর্ক, আপনি সে বিবাহিত।
আরে ভাই আপনার কি আর ভাই ছাড়েন তো, মাথা কোনো করে চলো।
এই ভাই দাঁড়ান, এই কি শুরু করছেন আপনি? কি শুরু করছেন?
আমি একটা জিনিস বুঝলাম না ভাই।
আমি চিনি না ওনারে।
আরে ভাই দেখেন, আমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ইনি বলছে ওনার নাকি স্বামী।
আরে ভাই দেখেন না আমাকে রাস্তায় এরকম টানাটানি করছে।
ভাই ভাই আমার কথা শোনেন ভাই, আমার বউ ভাই হ্যাঁ তিন বছরের বিয়ে করছি ভাই, আর আমার বউ নাকি এই পর লাগে পরকিয়া করে রাস্তায় বাইরে গেছে ভাই। আমি আর আমার বাসা বলে ভাই।
আরে এখানে মাঝে মাঝে আসে এই গ্রামে, এছাড়া আমাকে ঘুরতে।
এই ছেলে তো মাঝে মাঝে আসে এই ছেলের সাথে, আমরা দেখি কি বলছে, এটা তোমার স্বামী?
করে
আরে না আমার স্বামী নাই তো, আমি সিঙ্গেল, বিয়ে করিনি এখন।
ভাই আপনি স্বামী দাবি করতেছেন।
ভাই ভাই অত কথা ভাই, আমার বউ আমি বাসায় লইতাম ভাই।
আরে আপনি কোথায় যাবেন?
আরে ভাই আরে ভাই আমার মারতেছে কি লাগে ভাই? আমি আমার বউ লইতাম না ভাই।
আরে মিয়া আমার গার্লফ্রেন্ড, সে বউ দাবি করতেছে মিয়া, দুই বছর ধরে সম্পর্ক। এই তোমার স্বামী এটা?
ভাই বিশ্বাস করেন ভাই। আরে বাবা দাঁড়াও তো দেখি কি হয়েছে জিনিসটা।
দাঁড়াও, এই মেয়ে,
কাকা কাকা আমার কথা শোনেন ভাই।
এই তুমি দেখো, এই মেয়ে, এটাকে আর এটাকে, সে বলতেছে তোমার স্বামী আর সে বলতেছে তোমার গার্লফ্রেন্ড, এটা কে বলো তো?
কাকা ভাই আমার বিশ্বাস করেন। আরে ভাই আমার কথা শোনেন না ভাই, আমার তিন বছর বিয়ে ভাই, আমাদের বাচ্চা আছে একটা ভাই, জিজ্ঞেস করেন ভাই। বলতে আমার লাগ বাসা করি
কিসের বাচ্চা আছে?
এই,
আমার বউ বাসা লইতাম ভাই না।
পাগল নাকি একটা?
না ভাই, আমার
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা, এই কস না কি লিগা?
এই ভাই, এটা কি বলতেছে? বাচ্চা আছে মানে?
এই এটা কে? এই ছেলেটা কে?
সত্য কথা কোন হইলি গা।
এই ছেলেটা কে?
আসলে ও আমার স্বামী।
কি দেখছেন?
এটা কে?
তোমার স্বামী মানে? এই দুই বছর ধরে তুমি বলছো তুমি সিঙ্গেল,
আরে এরকম ছেলেরা ঘরে জামাই রেখে রাস্তায় নষ্টি ফষ্টি করে, আপনারা জানেন না?
ঘরে একটা বাচ্চা আছে, বাচ্চা থেকে তুমি পরকিয়া করো।
আসলে
ভাই দুধের একটা বাচ্চা ভাই, বুঝছেন, সারাদিন কাজাকারি করে এই দুই আয়া পড়তে হয়।
আপনার ডায়লগ।
আজকে অনেক দিন পরে খালি বড় আমি মাঝে কাছে শুনি, মানে ধরতে পারি না ভাই, প্রতিটা দিন আমার কাছে কোথায়
হ্যাঁ আচ্ছা, একটা স্বামী তোমার ঘরে থয়ে তুমি আরেকটা হাজবেন্ড কিভাবে ধরলা? এটাই কি তোমারই?
ইয়া
হ্যাঁ, এত অভদ্র
বেয়াদব, একদম বেয়াদব, এসব মেয়েরা খুব বেয়াদব।
ভাই, কি করি না তার লেগা তুমি যখন চাই সব দিছি ভাই, কাপড় চোপড় এটা সেটা যখন দাদা তখনই
তোমার কারণে তো মেয়ে ছেলে নষ্ট হয়ে যায়।
এই মেয়ে এগুলো করো না, জামাই তুই আরেকজনের সাথে তুমি পরকিয়া করো।
দেয়।
ভাই আমার ভুল হয়েছে, আমি আর করবো না।
তুমি আমার সাথে এরকম করতে পারলা?
এই ছেলে চুপ থাকো, তুমি জেনে নিবে না?
আরে তুই জানবি না হ্যাঁ ঘরে বউ বাচ্চা ইয়ে আছে, পোলাপান আছে কিনা?
আমি জানতাম যে ও সিঙ্গেল, ওর কোনো হাজবেন্ড নাই। আমি কি জানি ওর হাজবেন্ড আছে, বাচ্চা আছে? তুমি কি একদিনও বলছো আমারে?
না, আমি বলি নাই। আমি আসলে ওর বিয়ের পরই পছন্দ করে ফেলাইছিলাম।
দেখছেন, ও তুই বিয়ের পর পর তখন তুই আমার কই তুই বাচ্চাটা জীবনে নষ্ট করলি না, তুই এখন এই কয়টা জীবন তুই নষ্ট করছ।
দুধের বাচ্চা থুয়ে কিভাবে মানুষের পরকিয়া করে?
এক একটা জিনিস তো বুঝবার চেষ্টা করো তোমরা, কে লেগা একটা বাচ্চা আছে, দুধের বাচ্চা, তুই তোমার মনটা আবার কিভাবে চাইলে আরেকটা হাজবেন্ড ধরি?
আমার আমার চাচা আমার ভুল হয়ে গেছে চাচা, আমি আর করব না, আমার ক্ষমা করে দাও।
এরকম কাজ আর করো না। আচ্ছা ভাই, আপনি একটু সুন্দর করে বুঝাই দেন, এরকম কাজ যার না জীবনে না করে, না তো ছেলেবেলে নষ্ট হয়ে যাবে আঙ্গুর এলাকার।
তুমি তো আমার লাইফটা নষ্ট করলা।
হ্যাঁ ছেলে চুপ থাকো। এই তুমি মাপ চাও, মাপ চাও, চাও।
শোনো, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও। আমি আর কখনো,
দেখো একটা জিনিস চিন্তা করো, তোমার জন্য আমি কিনা করছি বলো, তুমি যখন যেটা চাই তখনই আমি সেটা দিতে পারি না, কোনো জিনিস অভাব রাখছি আমি? কাপড় চোপড়ে খাওয়ান দাওয়ান টাকা পয়সা কোন দিন তোমার দিই না আমি, তারপর তোমার কি লেখা পরে কি কারণ লাগবো? আমাদের বাচ্চা কথা তোমার একটু মনে পড়ো না?
আমি ভুল করে ফেলছি, আমি তো বুঝি নাই, আমার মাফ করে দাও, আমি আর কখনো এমন করব না।
যাক, আপনারা একসাথে বাড়িতে যান।
আচ্ছা এবার বাড়িতে যান।
এই ছেলে তুমি যাও, যাও,
আচ্ছা আচ্ছা যাও, এই চালাই তুমি যাও,
তুমি
এই যাও এখান থেকে,
যাও, এরকম কাজ আর করো না।
কাজটা ঠিক করলে না, বুঝছো?
ধন্যবাদ কাকা,
এই
এই যাও,
মেয়েরা যে সত্যি ছলনাময়ী, তোমার দেখে আমি বুঝলাম, বুঝছো?
যাও,
কাজটা ঠিক করলা না।
চলো।
আচ্ছা যাও যাও।
এই যাও, এই যাও।
চলো।
এই চলেন কাকা, সারা আজকালকে এরকমই অবস্থা।
আচ্ছা আমি যাই।
আরে দেশটা যে কি হয়ে গেছে, একবারে নষ্ট হয়ে গেছে দেশটা।
পরকিয়া সব কিছু নষ্ট করে বাচ্চা, ছোট বাচ্চা থুয়া পরকিয়া করে।
ও আল্লাহ, মানুষ সমাজে কিভাবে বাস করবো?
চলো আমাদের কাজে আমরা চলি।
চলেন।
চলেন।